আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো ভ্লগটা কি হতে চলেছে। আর যারা বুঝতে পারছো না দাঁড়াও আমিই বলে দিচ্ছি। সেভেন্টিন নভেম্বর হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডের বিয়ে ছিল। সো ওর বিয়েতে যাওয়ার জন্যই আমি রেডি হচ্ছিলাম। ভ্লগটা যখন তোমরা দেখছো তার কিছুদিন পরেই, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ের প্রোগ্রামটা যেখানে হচ্ছে ওখানে যাওয়ার জন্য। এই যে চলে এসেছি আমরা হোটেলের সামনে, চলো ভিতরে যাওয়া যাক। আর বাইরের গেটের ডেকোরেশনটা কত সুন্দর করেছে, খুবই সুন্দর লাগছে ডেকোরেশনটা গেটের। আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না ব্রাইডের লোকেশনটা। এই যে আমাদের প্রিটি ব্রাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ওকে। তো আমরা এখানে যে যার মতো ফটো টটো ক্লিক করছিলাম, আর ওকে সত্যি ভীষণই মিষ্টি দেখতে লাগছিল। আমাদের ফ্রেন্ডশিপটা হচ্ছে একদম ছোটবেলা থেকে, যখন আমরা ক্লাস ফাইভে পড়ি, আর একসাথেই আমরা স্কুল শেষ করেছি আর কলেজে একসাথেই পড়ছি। তো যাই হোক, ওর নিউ ম্যারিড লাইফের জন্য সবাই দোয়া করবে। তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম, আর খাবারের মেনু এটা ছিল। এখানে আমি একটা টিস্যু কোলের মধ্যে ভালো করে পেতে নিচ্ছিলাম যাতে এক্সট্রা খাবার না পড়ে যায়, কারণ হোয়াইট কালার ড্রেস পরেছিলাম, একদম নষ্ট হয়ে যেত। তো যাই হোক, খাবার দাবার ভীষণই ভালো ছিল। আর খাবার পর আমরা একটু ফুচকা খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পর একটা কিউট বেবির সাথে দেখা হয়েছিল, খুবই মিষ্টি মেয়েটা। অনেকক্ষণ থেকেই আমার দিকে তাকিয়েছিল, তাই আমি ডাকলাম আমার কাছে। ওর নাম হচ্ছে লিজা, আর রেড কালার ড্রেসে খুব মিষ্টি লাগছিল ওকে। ওর হাতে থাকা ফুলটা আমাকে দিচ্ছিল, মেবি আমাকে পছন্দ হয়েছিল, তাই আমি ওকে বলছিলাম যে বাবু আমি তোমার ভিডিও করছি, তুমি একটু হাসো, তাই ও খুব সুন্দর করে স্মাইল করছিল।
তো তার
তারপর এদিকে আমার বান্ধবীকে গোল্ডের জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিল ওর আম্মু। তো এটা হচ্ছে ওর কবুল বলার মুহূর্তটা। প্রত্যেকটা মেয়েই নার্ভাস থাকে এই সময়টাতে।
আলহামদুলিল্লাহ কবুল করলাম। এই কথা যখন সম্মতি আছেন আলহামদুলিল্লাহ বলে কবুল করবেন।
তিনি বলার পর বলার পর যখন সম্মতি থাকলে কবুল করলাম।
তাহলে বাগনান থানার অন্তর্গত বলুন। বাগনান থানার অন্তর্গত। আচ্ছা,
বাগনান থানার অন্তর্গত রবীন্দ্র নিবাসী শেখ আব্দুল সোবহানের পুত্র, কনিষ্ঠ পুত্র শেখ মতিন মোহাম্মদ পাঁচ হাজার এক টাকা জানুয়ারি আপনাকে শাদী করতে এসেছেন।
জোরে।
আপনি কি রাজি আছেন?
হ্যাঁ শুনেছি, ঠিক আছে ঠিক আছে।
এই তো বিয়ে পড়ানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে বিদায়ের ওই মুহূর্তটা, যেটা খুবই ইমোশনাল একটা মুহূর্ত। ঠিকভাবে আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এটা হচ্ছে নতুন বর, বরের কোনো ভিডিও আমি সেভাবে করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই তো এখন ওদের গাড়ি বেরিয়ে যাচ্ছে, তারপরই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।